প্রিয় মৎস্য খামারে ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে পাবদা মাছের পোনা। দেশীয় জাতি পাবদা মাছের পোনাগুলো আপনারা যারা চাষ করতেছেন এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি বিদেশি সকল মাছের পোনা, যেমন দেশি দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই। এখন আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে যে পাবদা মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গিয়ে দেশীয় জাতি। তো আপনারা যারা এই মাছগুলো নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে ভালো মানের পোনাগুলো ক্রয় করতে পারেন। মাছ চাষে যদি আপনারা ভালো মানের পোনা যদি ক্রয় না করতে পারেন তাহলে ওই মাছ চাষে কোনো সফলতা আয় করতে পারবেন না। তো আপনারা ভালো মানের পোনা কীভাবে ক্রয় করবেন? ভালো মানের পোনা ক্রয় করার পদ্ধতি হলো গিয়ে যত মা বুটটা যত বড় হবে ওই মাছ থেকে যে পোনাটা সংগ্রহ করা হবে এবং কি রেণু সংগ্রহ করা হবে ওই মাছটা আপনারা ভালো মানের পোনাগুলো খুঁজে আপনারা চাষ করবেন, তাহলে আপনারা ভালো মুনাফা আয় করতে পারবেন। দেখা গেল যদি আপনারা বাইরের জাতীয় এবং কি ছোটো মাছের জাত নেন তাহলে ওই মাছ চাষ করে কোনো লাভবান হতে পারবেন না। তাই আমরা 100% গ্যারান্টি সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি যে কোনো প্রজাতির এবং কি দেশি ও বিদেশি যে কোনো মাছের পোনা। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে পোনা অর্ডার করতে পারেন। অবশ্যই আপনারা যদি এই মাছ চাষ করেন তাহলে ভালো করে পুকুর প্রস্তুত করে নেবেন। যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত না করতে পারেন এবং কি খাবার সম্পর্কে না জেনে খাবারটা দেন তাহলে এই মাছগুলো চাষ করে লাভ নেই। কারণ যদি মাছের খাবার এবং কি পুকুর প্রস্তুত সঠিকভাবে করতে পারেন তাহলে দেখা গেল এই মাছ চাষে সফলতা আসবে, এটা 100% গ্যারান্টি। পাবদা মাছ বাজারে খুব একটা জনপ্রিয় মাছ, আর এই মাছের মূল্যও কিন্তু রয়েছে বেশ। তাই এই মাছ চাষ করে অনেক চাষি ভাইয়েরাই দ্বিগুণ টাকা আয় করতে পেরেছে। তাই আপনিও চাইলে ভালো মানের পোনা ক্রয় করে আপনিও ভালো একটা মুনাফা আয় করতে পারবেন যদি ভালো উন্নত মানের মাছগুলো আপনি চাষ করেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য।